হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আপনাদের আলহামদুলিল্লাহ আমরা সবাই খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে মোটামুটি ছোট্ট একটা ব্লগ শেয়ার করতেছি, সাথে একটা রেসিপিও থাকবে। আমার চ্যানেলের এই রেসিপিটা অনেক বেশি ভাইরাল ছিল, তো এই লাউ আর ডালের এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তারপর আমি কি কি কাজগুলো করছি সব কিন্তু একটু একটু করে আজকের ভিডিওতে আমি শেয়ার করছি। চলুন তাহলে শুরু করা যাক। রুমের খুব বাজে অবস্থা ছিল, অনেক বেশি এলোমেলো ছিল। তো যাই হোক, আমি একটু মেশিনে কাজ করেছিলাম, যে কারণে গোসল করার পর কাপড় চোপড়গুলো মেলতে ভুলে গিয়েছিলাম। তো এখানে আমি কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। দেখুন সিফাতকে কোলে নিয়ে কিন্তু বেশিরভাগ কাজ আমাকে করতে হয়, ওদের যে কারণে দেখা যায় যে আমি ঠিকমতো আর ভয়েস ওভার করতে পারি না।
এই যে এই যে তুমি এগুলো কেন ফেলাইতেছো? এই যে উপর থেকে সব নিচ করতেছো, এগুলো কি ভালো?
সাহেদ কিন্তু হাতে হাতে আমার সব কাজ করে দিচ্ছে, যদিও আমি না করছি তারপরও সে খুব খুশিতেই করছে, কারণ হচ্ছে তাকে নিয়ে আমি বাইরে যাব। তো বলেছি সব কাজ তাড়াতাড়ি গুছাতে পারলে আমরা বাইরে বের হবো, এই কারণেই কিন্তু খুব তাড়াতাড়ি কাজ গোছানোর জন্য আমাকে সাহায্য করছিল। এবার আমরা বাইরে বের হয়ে পড়েছি। এবার হচ্ছে আমরা বাইরে থেকে কিছু খাবার কিনে তারপর আবার বাসায় চলে যাব। তো রাস্তায় আর কি ঘুরবো আর কি দেখবো বলুন তো, ছোটো বাচ্চারা যেহেতু বের হতে যাচ্ছে এই জন্যই বের হওয়া আর কি।
এই দোকান দাঁড়াইবো কই?
এখানে হচ্ছে ঝালমুড়ি মামা এই প্রথম দোকান খুলছে, তো ওনার কাছ থেকে ভাবলাম ঝালমুড়িটা নিয়ে যাই, আর একটু ভিতরে গেলে পাওয়া যাবে। তো আমার মন চাচ্ছে না আর একটু হাঁটাহাঁটি করি, আর দুজনকে হাতে নিয়ে রাস্তায় সামলাতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। এদিকে ছাইদার বলছিল চিতই পিঠাও খাবে ভর্তা দিয়ে, তো ভাবলাম তাহলে নিয়ে যাই। আমার কাছে তিরিশ টাকাই ছিল, তিরিশ টাকার খাবার কিনে নিয়ে আসছি। তো তিরিশ টাকা বিকেলের নাস্তা কিন্তু আমাদের খুব একটা খারাপ হয়নি, ভালোই গিয়েছে। নাস্তা শেষ করে তারপরে চলে আসলাম রাতে রান্নাবান্না শেষ করার জন্য। তো এখানে মূলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর আমি রান্না করবো হচ্ছে ডাল দিয়ে লাউ। চিংড়ি মাছ ছিল না, অন্যান্য মাছ সব মাছ দিয়ে কিন্তু লাউ আর ভালো লাগে না, তো এই জন্য চিংড়ি মাছটা যেহেতু নাই ভাবলাম ডাল দিয়েই করি। তো এখানে রসুন একটু পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি, তারপর পানি দিয়ে হলুদ মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। তারপরে যে ডালটা আগে ধুয়ে রেখেছিলাম ওই ডালটা এর ভিতরে দিয়ে দিয়েছি। ডালটা আমি আগে একটু ভালো করে কষিয়ে নেই, তা আমার কাছে মনে হয় এরকম করলেই ভালো হয়। তারপরে ঝোল দিয়ে দিয়েছি, ঝোলটা বলকানোর পরে আমি এর মধ্যে কিন্তু এক এক করে লাউগুলো দিয়ে দিব। তো এভাবে কিন্তু আপনারা চাইলে বাসায় একবার রান্না করে দেখতে পারেন, এভাবে খেতে কিন্তু বেশ দারুণ লাগে। মাছ না থাকলে এভাবে কিন্তু রান্না করে দেখবেন। এভাবে লাউ কিন্তু আমার বাসায় সবাই অনেক পছন্দ করে। পারলে সাথে একটু টমেটো দিবেন, তাহলে আরও বেশি মজা লাগবে। আর শীতের দিনে কিন্তু ধনেপাতা ছাড়া অনেক তরকারি অসম্পূর্ণ থাকে। শীতের দিনে ধনেপাতা ছাড়া আমি কোনো তরকারি রান্নাই করতে পারি না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।